যদি রাজনৈতিক সংস্কৃতি বদলাতে না পারে কোনো সংস্কার কোনো কাজে আসবে জনগণের সমর্থিত সংসদ সরকার ব্যতীত কোনো দিনও আপনি একটি সুষ্ঠু গণতান্ত্রিক অর্থ নিয়ে আনতে পারবেন না যে স্বাধীনতা আমরা সিরে পেয়েছি আমাদের অনেক জায়গায় বিনিময় অনেক জীবনের বিনিময়ে এটা রাখতে হলে আমাদের আগামী দিনগুলোতে একটা কথা মনে রাখতে হবে বাংলাদেশের মানুষের শেখ হাসিনা পলায়নের পরে বাংলাদেশের মানুষের মনোজগতে যে বিশাল একটা পরিবর্তন হয়েছে এটা আমাদেরকে ধারণ করতে হবে অনুধাবন করতে হবে এই প্রত্যাশা পূরণে যার যার অবস্থান থেকে একটি মুক্ত বাংলাদেশ যাতে আমরা পাই একটি গণতান্ত্রিক বাংলাদেশ যাতে আমরা একটা পাই একটি সকলের জন্য লেভেল প্লেইং ফিল্ড পাই সেটা ব্যবসা হোক বাণিজ্য হোক পেশা হোক সকলের জন্য যে লেভেল প্রেমফিল পাই আমরা এবং যার যার যে মেধা আছে তার ভিত্তিতে যাতে সকলে সমান সুযোগ পায় এটা আমাদেরকে নিশ্চিত করতে হবে রাজনীতিতে সংস্কৃতি পরিবর্তন করতে হবে আমরা অপর একে অপরের প্রতি সহনশীল হতে হবে আমরা একে একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে পরস্পর সম্মানবোধ থাকতে হবে আমাদের মধ্যে মতভেদ থাকা সত্ত্বেও একে অপরের মতকে সম্মান জানানো এটা আমাদেরকে শিখতে হবে নাহলে শত সংস্কার করেও কোনো লাভ হবে না যদি রাজনৈতিক সংস্কৃতি বদলাতে না পারি কোনো সংস্কার কোনো কাজে আসবে না আমি সকলের প্রতি একটা আবেদন যার যার অবস্থান থেকে আগামী বাংলাদেশ গঠনের জন্য আমরা সততার সাথে নিষ্ঠার সাথে আমাদের দেশের প্রেমকে সাথে নিয়ে আগামী বাংলাদেশ জাতীয়তাবাদী চিন্তা চেতনায় যে বাংলাদেশের স্বাধীনতার যে আইডিয়াস যে আইডিয়াসগুলোকে সমুন্নত রাখতে পারি এটা আমাদেরকে মাথায় রাখতে হবে একটা স্বাধীন সার্বভৌম দেশ আমরা নিজেদের মতো যাতে আমরা চলতে পারি সকলকে এখানে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে মতভেদ থাকবে মতপার্থক্য থাকবে তারপর একে অপরের প্রতি সম্মানবোধ থাকতে হবে এবং আমি আজকে যত তাড়াতাড়ি বাংলাদেশে যে মালিকানার জন্য আমরা জনগণের মালিকানার জন্য ষোলো বছর যুদ্ধ করেছি এই মালিকানা একমাত্র সম্ভব তাদের জন বাংলাদেশের জনগণের তাদের পথে তাদের প্রতিনিধি নির্বাচিত করে তাদের প্রতিনিধ নির্বাচিত সংসদ গঠন করে তাদের নির্বাচিত সরকার গঠন করে আমরা যত দ্রুত একটি গণতান্ত্রিক অর্ডারে ফিরে যেতে পারি একটি নির্বাচনের মাধ্যমে তত বেশি মঙ্গল হবে এক একটা দিন অতিবাহিত হচ্ছে গণতন্ত্রহীন দেশ হিসাবে এক একটি দিন অতিবাহিত হচ্ছে যেখানে কোনো জনগণের প্রতিনিধিত্ব নয় এক একদিন অতিবাহিত হচ্ছে যেখানে জনগণের ফিডব্যাক নাই জনগণের সমর্থন দিয়ে কোনো দেশ কোনো সরকার পুলিশ আর কর্ম সরকারি কর্মকর্তা দেশ চালায় না তাদের মূল শক্তি হচ্ছে জনগণের সমর্থিত নির্বাচিত একটি সরকার এটাই কিন্তু মূল শক্তি এটার উপর ভিত্তি করে পুলিশ চলে এটার উপর ভিত্তি করে সরকারি কর্মকর্তারা চলে সুতরাং জনগণের সমর্থিত সংসদ সরকার ব্যতীত কোনো আপনি একটি সুষ্ঠু গণতান্ত্রিক অর্ডার সিনিয়ে আনতে পারবেন না যত তাড়াতাড়ি সম্ভব আমরা সকলে মিলে দেশটি একটি গণতান্ত্রিক অর্ডারের দিকে যাতে নিয়ে যেতে পারি আমরা সকলে মিলে কাজ করব